Hey guys, welcome to my new another video. আজকে আমরা যাইতেছি ফুচকা খাওয়ার জন্য। এর আগের ব্লগে আমরা বাড়িতে ফুচকা বানিয়েছিলাম। সবসময় আমরা ফুচকা বাড়িতে বানিয়ে খাই, এজন্য ভাবতেছি আজকে রেস্টুরেন্টে খাবো। আমরা যে রেস্টুরেন্টে যাইতেছি এই রেস্টুরেন্ট নাকি ভাইরাল রেস্টুরেন্ট। আমরা রিক্সা থেকে নেমে হাঁটতে হাঁটতে চলে যাইতেছি, আর বেশি হাঁটা লাগবে না, কারণ আমাদের সামনে দেখা যাচ্ছে কাঙ্ক্ষিত ভাইরাল রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটি করা হয়েছে দুই তলায়। আমি মনে করেছিলাম যেহেতু ভাইরাল রেস্টুরেন্ট অবশ্যই লিফট থাকবে, কিছু করার নাই, হাঁটতে হাঁটতে উঠতে হবে। আমি উঠার পরপরই এটা আমার চোখে পড়ে। এখানে ছবি তোলার জন্য লাভটাকে ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানের ভিউটা অনেক সুন্দর, এখানে বাতাসটা অনেক বেশি। এটা নাকি ভাইরাল রেস্টুরেন্ট, এখানে চেয়ার টেবিল কোনোটাই সাজানো না। অতিরিক্ত বাতাসের কারণে লাইট এবং তার বাতাসের সাথে সাথে উঠতেছে, বাতাসে গাছগুলো লড়তেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখান থেকে জায়গাটা দেখতে অনেক ভালো লাগতেছে। আজকে অনেক গরম পড়েছে, শুধুমাত্র বাতাসের কারণে গরমটা লাগছে না। এরকম বাতাস সবসময় যদি লাগে অনেক ভালো হবে। বাতাসের সাথে ফুচকা খাওয়ার মজাই আলাদা হবে। আমি জানালার বাইরে থেকে দেখতেছি কিভাবে কি বানাই। বর্দার আমি অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি ফুচকা খাওয়ার জন্য। অবশেষে আধা ঘন্টা পর ফুচকা আসছে। ফুচকার উপরটা দেখতে মোটামুটি ভালো হয়েছে। আমরা ফুচকা খাওয়া শুরু করতেছি, মেজদা এখনো ছবি তোলা শেষ হয়েছে না। আমরা এই ফুচকাটি খেয়ে যা বুঝলাম, এই ফুচকাটি দশের মধ্যে তিন দেওয়া যাবে। আপনারা যদি এই রেস্টুরেন্টে আসতে চান, আইরা আসতে হবে। ফুচকার থেকে টকটা অনেক ভালো হয়েছে। ভালো খারাপ পরের কথা, আগে ছবি তুলতে হবে। এজন্য মেজাকে বলে দিলাম আমাকে একটা ছবি তোলার জন্য। আমায় ছবি তোলা দেখে অন্য বলতেছে অর্ণবকে ছবি তোলার জন্য। বাতাসে আমার চুলটি আউলে ছিল, এজন্য চুলটিকে ঠিক করে ফেললাম। এই রেস্টুরেন্টটি নাকি ভাইরাল রেস্টুরেন্ট। কিভাবে জানি ভাইরাল রেস্টুরেন্ট হলো আমি নিজেও বুঝলাম না, কারণ এটার ফুচকাটি এত ভালো ছিল না। চেয়ার টেবিল কোনো কিছু সাজিয়ে রাখছে না, সবগুলো চেয়ার আওলানো। এখানে মেনু কার্ডটি দিয়ে দিয়েছে। এখানে ফুচকাটা এত ভালো হয়েছে না, অন্যান্য যে খাবারগুলো আছে সেগুলো মনে হয় অনেক ভালো হবে। ভালো খারাপ পরে বদ্দা চলে গেছে কাউন্টারে বিল দেওয়ার জন্য। আমরা প্রথম ঢোকার সময় এত মানুষ ছিল না, বিকাল হওয়ার কারণে সবাই ফুচকা খেতে আসছে। ধীরে ধীরে মানুষের ভিড়টা বাড়তেছে। বদ্দার বদি ছবি তুলতেছে পলিথিন আমার কাছে দিয়ে। আমরা সবাই এখন সেলফি তুলতেছি। ছবি তোলা শেষ, সবাই এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি। আমার ছোট্ট ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।